তাকে ঠিক, মানে ঠিক করে দেওয়ার কথা ছিল, সেখানে দেখা গেল যে না, কাজ তো যেভাবে হলো এটা, মানে কি বলা যাবে, হাসা কান্না যেরকম ইয়ে হয় সেরকম করে দিয়ে, মানে কোনো রকমে তাপটি দিয়ে চলে গেছে। এই যে এখন ধসে গেছে, প্রচণ্ড ধস। এটা তো যখন তখন যে কোনো গাড়ি এই আসার পরে এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে। আর তাছাড়াও এই যে জল জমে আছে, নালার ভিতরে পুরো জল জমে আছে। তাতে এই কাজ করা আর না করা তো সমান হয়ে গেল। এই যে ধসটা এখানে নামছে, তারপর দেখা গেল আরও আগায় গিয়ে, মানে এটা একটা বিপজ্জনক, যখন তখন হতে পারে আর কি। আমরা দাবি জানাচ্ছি যে এটা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার করলে ভালো হবে। এবং এই মুহূর্তে সংস্কার না করলে এটা বেড়ে গিয়ে আরও দেখা গেল যে আরও একটা বিশাল খাদের সৃষ্টি হয়ে গেল। হ্যাঁ, রাধাকান্ত রায়।
ওই জায়গায় ভেঙে গেছে। ও, ওটা তো, ওইটা আর
ওটা ট্র্যাক্টরে ভাঙছে। যখন ব্যাক করছে না ট্র্যাক্টর, ওই যে বালি, ওই ইট ফালা কভার।